আপনার কাছে হুমকি এসেছিল কোনো?
দেখুন, সেটি তো প্রত্যেক মুহূর্তেই বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের কর্মীদের উপরেই কিন্তু
কিরকম হুমকি দেওয়া হচ্ছে?
এটি প্রত্যেক মুহূর্তেই। আপনি জানেন যে ৫ আগস্টের পূর্ববর্তী সময়ে শিক্ষার্থীদের উপরে কিভাবে করা হয়েছে, স্নাইপার ব্যবহার করা হয়েছে, বিভিন্ন শীর্ষ সন্ত্রাসীদেরকে ব্যবহার করা হয়েছে এবং যারা বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সদস্য রয়েছে, মৌলবাদী জঙ্গি গোষ্ঠীগুলোর সদস্য রয়েছে, তাদেরকে কিভাবে অভ্যন্তরে প্রবেশ করিয়ে হত্যা কর্মকাণ্ড পরিচালনা করা হয়েছে, এটি তো একটি দিক রয়েছে। এর বাইরেও কিন্তু ৫ই আগস্টের পূর্ববর্তী সময়েও তারা হত্যাকাণ্ডের কিংবা নির্যাতন নিষ্পেষণের কর্মকাণ্ড পরিচালনা করেছে এবং ৫ই আগস্টের পরবর্তী সময় আপনি দেখবেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে হত্যা করা হয়েছে। রাজনৈতিক পরিচয়ের কারণে আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা এই প্রগতিশীল রাজনৈতিক সংগঠনগুলোর নেতাকর্মীদের উপর নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে। ধর্মীয় পরিচয়ের কারণে সনাতন ধর্মাবলম্বী কিংবা পাহাড়ের আদিবাসী জনগোষ্ঠী, তাদের উপরে কিন্তু এই রাষ্ট্রীয় নিপীড়ন নেমে এসেছিল। তো সার্বিকভাবে প্রত্যেকটা মানুষই কিন্তু এক ধরনের নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে বাংলাদেশে।
কিন্তু জুন জুলাই মাসে আমরা যে আন্দোলনগুলো দেখেছিলাম, সেখানে তো আমরা দেখেছিলাম যে ছাত্র সমাজই সব থেকে বেশি এগিয়ে এসেছিল ওই আন্দোলনে। তারাও তো ছাত্র ছিলেন, আপনিও একজন ছাত্র নেতা, কিন্তু তাদের পেছনে কারা ছিলেন সেটা কি তখন তারা বুঝতে পারেনি?
দেখুন, বাংলাদেশের ছাত্র সমাজ কোটা সংস্কার চেয়েছিল, কোটা ব্যবস্থা, এবং যেই সংস্কারটি sheikh hasina সরকার 2018 সালেই করেছিল, একটি আদালতের, আপনি জানেন যে আইনের প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়া বিষয়টি যাওয়ার কারণে এটি নিয়ে শুনানি চলছিল এবং বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু কোটা সংস্কারের দাবিতেই কর্মসূচি পালন করেছে, কোটা সংস্কারের দাবিতে সভা করেছে, সমাবেশ করেছে, সরকারের কাছে দাবি দেওয়া তুলে ধরেছে। শুধু তাই নয়, আমরা বলেছি যে আওয়ামী লীগ সরকার 2018 সালে কোটা সংস্কার করেছে এবং নতুন করে এই সমস্যাটির আবার উদ্ভব হয়েছে একটি বিচারিক অতি সক্রিয়তার মাধ্যমে, এবং সে কারণে এটি একটা টেকসই সমাধান যেন হয়, সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়াটি যেন আধুনিক, টেকসই, অন্তর্ভুক্তিমূলক হয়, সে কারণে বাংলাদেশ ছাত্রলীগই একমাত্র ছাত্র সংগঠন যারা সরাসরি শিক্ষার্থীদের কাছে গেছে, ডোর টু ডোর ক্যাম্পেইন পরিচালনা করেছে যে শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে কি ভাবছে। তো বাংলাদেশ ছাত্রলীগের লক্ষ্য ছিল কোটা সংস্কার করা এবং তাদের লক্ষ্য ছিল এই আন্দোলনকে ব্যবহার করে এই সরকার পতনের ছকটি মঞ্চস্থ করা ছিল তাদের লক্ষ্য। বাংলাদেশ ছাত্রলীগের লক্ষ্য ছিল সহিংসতা এড়ানো, তাদের লক্ষ্য ছিল।
তখন কি ছাত্রলীগের নেতারা বুঝতে পারেনি যে তাদের পাশে থাকা ছাত্রটাই আস্তে আস্তে অন্যদিকে চলে যাচ্ছে?
দেখুন, এটি তো আজকে আমাদের বক্তব্য বা আমাদের কথার প্রয়োজন নেই। এটি কিন্তু যারা এই ৫ই আগস্টের জবরদখল করে ক্ষমতা দখল করেছে, নিজেরাই নিজেদেরকে সরকার হিসেবে ঘোষণা করেছে, তাদের জবানবন্দিতেই কিন্তু এটি প্রমাণিত। তারা কিন্তু আজকে সুস্পষ্ট বলছে, এখানে এই জবরদখলকারী বাহিনীর প্রধান ইউনূস তিনি বলছেন যে মেটিকুলাস ডিজাইন, যারা এই প্ল্যাটফর্মটি যারা নেতৃত্ব দিয়েছে তারা বলছে পুলিশ হত্যা করা জরুরি ছিল, তারা বলছে শিক্ষার্থীদেরকে বিপথে পরিচালিত করা জরুরি ছিল, বিভ্রান্তি করা প্রয়োজন ছিল, তারা বলছে।
প্রয়োজন ছিল, তারা বলছে সরকারি ভবনগুলোতে আক্রমণ করার প্রয়োজন ছিল। এটি তো আছেই। একই সঙ্গে আপনি দেখবেন যে 5ই আগস্টের পরবর্তীতে ইউনূস সরকার কিন্তু ইন্ডেমনিটি দিয়েছে। ইন্ডেমনিটি কাদের দিয়েছে? যারা এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে সম্পৃক্ত রয়েছে, যারা পুলিশ হত্যা করেছে, শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, এই আন্দোলনের প্ল্যাটফর্মের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা যাবে না, তাদের বিরুদ্ধে কোনো তদন্ত করা যাবে না, তাদেরকে বিচারিক প্রক্রিয়ার মুখোমুখি করা যাবে না। এটা কিন্তু ফ্যাসিস্ট ইউনূস সরকার তাদের সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে বলছে। তো যারা হত্যাকারী, যারা দখলদার বাহিনী, তারাই কিন্তু আজকে ক্ষমতা দখল করে রয়েছে। তো এটি তাদের সুপরিকল্পিত ষড়যন্ত্রেরই অংশ বলে আমি মনে করি।
কিন্তু সাদ্দাম ভাই, একটা অভিযোগ আসে আপনার নামে, যে অভিযোগগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতেও দেখেছি, প্রশ্নটা সামনে উঠে এসেছে, সমাজ মাধ্যমেও আমরা শুনেছি, এই যে ষড়যন্ত্রটা হয়েছিল সেখানে আপনিও নাকি যুক্ত ছিলেন এই চক্রান্তের সঙ্গে, আপনি কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই প্রশ্নের উত্তর দিতে উত্তর দেওয়া আমার জায়গা থেকে সঙ্গত নয়। এটি স্বাভাবিকভাবেই মুখরোচক বিভিন্ন ধরনের কথাবার্তা প্রচারিত হয় এবং বিশেষ করে বাংলাদেশের মিডিয়া যেমন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হয়, সরকারি যেসব নির্দেশনা রয়েছে সেই নির্দেশনাগুলো অনুযায়ী যেমন সংবাদ মাধ্যমে কি প্রচারিত হবে সেটি নির্ধারিত করে দেওয়া হয়, একই সঙ্গে কিন্তু আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সামরিক গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যবহার করা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে বিভক্তি তৈরি করার জন্য, বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে ভুল ধারণা গড়ে তোলার জন্য। এটি সরকারি বয়ানকে প্রতিষ্ঠিত করার একটি কৌশল হিসেবে।
মানে আপনি বলছেন এটা ইউনূস সরকারের চক্রান্ত, আপনি ছিলেন না তাতে,
না, এটি তো প্রশ্নই আসে না, এটি নিয়ে আমার জবাব দেওয়ার প্রয়োজন আছে।
কিন্তু একটা গোয়েন্দা রিপোর্ট যেটা সামনে এসেছিল সেখানে এটা উল্লেখ ছিল, সেই রিপোর্টটা সম্পর্কে আপনি কি বলবেন?
এটি নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। এটি বিশেষ করে আমি সুস্পষ্টভাবে বলেছি যে এটি বিশেষ করে ফ্যাসিস্ট ইউনূস সরকারের বিভিন্ন ধরনের সংস্থা এ বিষয়ে তৎপর ভূমিকা পালন করছে।
তাহলে এখন আপনাদের প্ল্যান কি?
আমাদের লক্ষ্য আজকে আমরা কিন্তু শুধুমাত্র দলীয় একটি দৃষ্টিভঙ্গি মাথায় রেখে কর্মকাণ্ড পরিচালনা করছি না। আমি শুরুতেই বলেছি বাংলাদেশের সংকটটি হচ্ছে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা। এই গণতন্ত্রকে যেন আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি, তারা রিসেট বাটনের কথা বলেছে, আমরা রিস্টোর ডেমোক্রেসি করতে চাই। তারা মুক্তিযুদ্ধকে একাত্তরকে অপ্রাসঙ্গিক করে দিতে চাচ্ছে, আমরা আবার সেই রিসেট বাটন দুমড়ে মুচড়ে দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক ভিত্তিতে পরিচালিত হবে, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের রূপরেখার ভিত্তিতেই বাংলাদেশ তাদের আগামী দিনের ভবিষ্যৎ নির্মাণ করবে, সেটি নিশ্চিত করে আমাদের দায়িত্ব। তো এবং একই সঙ্গে বাংলাদেশে আজকে জনগণের নিরাপত্তাহীনতা, বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রেই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়া, আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠান ভেঙে পড়া, দুর্নীতি দুর্বৃত্তায়নের পরিসরটি তৈরি হওয়া এবং শিক্ষার্থীরা যে সংকটের মুখে রয়েছে, আজকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ ন্যূনতম অর্থে নেই এবং শিক্ষার্থীরা এই সরকারি চাকরির একটি বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশে আন্দোলন পরিচালিত হয়েছে। আজকে কিন্তু বাংলাদেশে সরকারি চাকরি কোনো কিছুই নেই এবং একই সঙ্গে বেসরকারি খাত বিপর্যস্ত সম্পূর্ণভাবে, যেখানে বাংলাদেশে আপনি জানেন যে 95 ভাগ তরুণ বা যারা স্নাতক স্নাতকোত্তর সম্পন্ন করেছে তাদেরকে বেসরকারি খাতে কিন্তু যেতে হয়। আজকে বাংলাদেশের বেসরকারি খাত সম্পূর্ণ ভেঙে পড়েছে, কলকারখানাগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট একেবারে শূন্যের কোঠায় নেমে আসছে, জিডিপি সেটি 2%-এর নিচে নেমে এসেছে, যেখানে sheikh hasina সরকার এটি 6%-এর অধিক টানা 15 বছর পর্যন্ত নিয়ে গেছে। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি 14%, যেটি বাংলাদেশে এক ধরনের রেকর্ড বলা যায়, খাদ্য মূল্যস্ফীতি এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। এবং আমাদের নিরাপত্তাহীনতার যে বিষয়টি রয়েছে, প্রত্যেকটি মুহূর্তেই আজকে গোটা bangladesh ব্যাপী যে এক ধরনের ললেসনেস, আইনের শাসনহীন পরিবেশটি গড়ে উঠেছে। তো যে কারণে বাংলাদেশের জনগণকে যদি আমরা নিরাপদ করতে চাই, বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার যদি আমরা ফিরে দিতে চাই, আমাদের একটিই লক্ষ্য, বাংলাদেশের জনগণেরই লক্ষ্য, বাংলাদেশের সেটি হচ্ছে যে এই সরকারের বিদায় নিশ্চিত করা।
sheikh hasina আপনাদের যিনি নেত্রী, প্রধানমন্ত্রী দেশের, তিনি তো নির্দেশ দিয়েছেন সকলকে পথে নামতে। আপনারা কিভাবে তৈরি হবেন? কারণ আপনাদের তো অনেক নেতাই এই মুহূর্তে জেলে।
বাংলাদেশের জনগণ কিন্তু ইতিমধ্যেই যার যার জায়গা থেকে একটি সক্রিয় প্রতিবাদের জায়গা তারা বেছে নেওয়ার চেষ্টা করছে এবং আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন sheikh hasina এবং তার প্রতি বাংলাদেশের মানুষের যে অকুণ্ঠ ভালোবাসা রয়েছে, তিনি বাংলাদেশে যে ধরনের স্থিতিশীলতা, উন্নয়ন এবং গণতন্ত্রের ধারাবাহিকতা নিশ্চিত করেছিলেন, সেটির ব্যাপারে কিন্তু বাংলাদেশের জনগণের একটি সজাগ দৃষ্টিভঙ্গি রয়েছে। এবং এই বিশেষ করে গত 6 মাসের যে অভিজ্ঞতা বাংলাদেশে বিরাজ করছে, বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে বিপর্যয়ের মুখোমুখি যে বাস্তবতার মুখোমুখি হচ্ছে বাংলাদেশের জনগণ, তো সে কারণেই কিন্তু আজকে একটি 5ই আগস্টের ক্ষমতা দখলের প্রেক্ষাপটের পরবর্তী সময় থেকেই জনগণ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে একটি প্রতিবাদের মধ্যেই আছে বলে আমরা মনে করি। লড়াই নতুন করে শুরু করার কিছু নেই, লড়াই শুরু হয়ে গেছে এবং লড়াই চলমান রয়েছে।